চ্যালেঞ্জ আমি মনে করছি সেটা হচ্ছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা নিয়ে আমি শুধু আমার ভাইদেরকে শুধু এটুকুই বলছি যে আমরা সবাই মিলে যদি একটি সুন্দর পরিচ্ছন্ন শহর গড়তে পারি। সিএসসিআর হসপিটালের আজকের আয়োজনকে আমি স্বাগত জানাচ্ছি। আমি মনে করি যে এই ধরনের আয়োজনের মধ্যে দিয়ে আমাদের একটা ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে একটা সাম্যতা, আমাদের একটা বন্ধুত্ব রিলেশনশিপ, এটা আরও বেশি বাড়বে এবং এটাই হচ্ছে এই রমজানের শিক্ষা।
তাকওয়া হাসিল করা। তাকওয়া মানে খোদাভীতি। তাকওয়া মানে এইটুকু বিশ্বাস যদি একজন মানুষের মনে থাকে যে আমি যা করছি দুনিয়ার কেউ দেখুক না দেখুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছে।